বাংলাদেশের স্কুল পাঠ্যক্রমে এবার আরবিকে অন্তর্ভুক্ত করেছে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। মাধ্যমিক স্তরে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত এই বিষয়টি পড়তে হবে। উচ্চ মাধ্যমিক পর্যায়েও পাঠ্যপুস্তকে কিছু পরিবর্তন করা হচ্ছে। শিক্ষা দপ্তরের সংশ্লিষ্ট অফিসারদের দাবি অনুযায়ী যা মামুলি। সেই পরিবর্তনের অঙ্গ হিসেবে বাংলা পাঠ্য বই থেকে চারজন লেখকের লেখা সম্পূর্ণ বাদ দেওয়া হচ্ছে। তার মধ্যে একজন শেখ মুজিবুর রহমান। ভাষা আন্দোলন নিয়ে তার রচনা বায়ান্নর দিনগুলো আগামী বছর আর পাঠ্য বইতে থাকছে না। একই সঙ্গে সোমবার রাষ্ট্রপতির বাসভবন বঙ্গভবনের দরবার কক্ষ থেকে খুলে নেওয়া হয়েছে শেখ মুজিবের ছবি। রবিবার এই কক্ষেই শপথ নিয়েছেন উপদেষ্টারা। সোমবার সকালে নতুন উপদেষ্টা গণ অভ্যুত্থানের তথাকথিত মাস্টারমাইন্ড মাহফুজ আলম ফেসবুকে পোস্ট করে জানান, ছবিটি সরানো হয়েছে। মাহফুজ লেখেন, একাত্তর পরবর্তী ফ্যাসিবাদী নেতা শেখ মুজিবুর রহমানের ছবি দরবার হল থেকে সরানো হয়েছে। এটা আমাদের কাছে লজ্জার যে পাঁচই অগস্টের পরে বঙ্গভবন থেকে তার ছবি আমরা সরাতে পারিনি। ক্ষমা প্রার্থী। ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসে জাতীয় শিক্ষাক্রম এবং পাঠ্যপুস্তক বোর্ডকে নির্দেশ দেয় পাঠ্যসূচিকে জুলাই গণ অভ্যুত্থানের চেতনার অনুসারী করতে হবে। শিক্ষা দপ্তরের এক সূত্রের কথায় সেই অনুযায়ী আলিম ওলামাদের পরামর্শ মেনে মাধ্যমিক স্তরে আরবি ভাষাকে বিষয় হিসেবে অন্তর্ভুক্ত করা হচ্ছে। উচ্চ মাধ্যমিকে বাংলা পাঠ্য বই থেকে চারজন লেখকের লেখা প্রবন্ধ এবং কবিতা বাদ দেওয়া হচ্ছে। শেখ মুজিব ছাড়া বাকি মোহাম্মদ জাফর ইকবালের পাঠ্যে অন্তর্ভুক্ত সব লেখা এবং মোহাম্মদ সাহার কবিতা শান্তির গান বাদ দেওয়ার সিদ্ধান্ত চূড়ান্ত। বাদ পড়ার কারণ এরা ফ্যাসিবাদীদের অনুগত। এমন আর একজন লেখককে বাদ দেওয়ার সিদ্ধান্ত আপাতত বিবেচনাধীন রয়েছে, যার নাম বলা হচ্ছে না। রবিবার যে তিনজন উপদেষ্টাকে করা হয়েছে তার মধ্যে মাহফুজ আগাগোড়াই বিতর্কিত। সোমবার পর্যন্ত তাকে কোনো দপ্তর দেওয়া হয়নি। কিন্তু অন্য দুজন শেখ বশির উদ্দিন এবং মোস্তফা সরয়ার ফারুকীকে কার পরামর্শ উপদেষ্টা করা হলো সেই প্রশ্ন তুলে ক্ষোভ প্রকাশ করেছেন সরকারের সমর্থক গোষ্ঠীর নেতা। রবিবার উপদেষ্টা হিসেবে শপথ নেওয়া ব্যবসায়িক গোষ্ঠী আকিজ গ্রুপের কর্ণধার বশির উদ্দিনের পরিবার আওয়ামী লীগের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। বশিরের ভাই শেখ আফিল উদ্দিন যশোর এক আসন থেকে আওয়ামী লীগের টিকিটে চারবার সাংসদ হয়েছেন। আওয়ামী ঘনিষ্ঠতার খেসারত হিসেবে বশিরের নামও ঢাকায় একটি খুনের মামলায় জোড়া হয়েছে। কিভাবে তার নাম ঢুকেছে জানেন না। চলচ্চিত্র নির্মাতা ফারুকীও আওয়ামী লীগের মন্ত্রীদের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। হেফাজতে ইসলামের নেতা মামুনুল হক আজ তার বিষয়ে কড়া আপত্তি জানিয়ে বলেছেন, ফারুকী নাস্তিক। হেফাজতের নেতা শরীফ হুজুরকে তেঁতুলে হুজুর বলে ব্যঙ্গ করতেন। তাকে উপদেষ্টা করে ওলেমাদের অপমান করল ইউনূস সরকার। আবার বৈষম্য আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এবং সমন্বয়ক সার্জিস আলম অভিযোগ করেছেন, আওয়ামী ফ্যাসিবাদকে ফেরানোর চেষ্টা হচ্ছে। নতুন উপদেষ্টা বাছাই প্রমাণ।